আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার কাছে এত পরিমাণ ভালো লাগতেছে, সেই কারণটা হইছে মিজান ভাই নিজে প্লেট ধুয়ে আমার হাতে দিছে আর একটা টোকেন দিছে যে আজকে আমার তরফ থেকে তুই ভাত খাবি। যে মিজান ভাই, দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শক, ওনারে আমি অনেক বেইজ্জতি করছি, উনি বুঝতে পারে না, এই জন্য আমি দুঃখিত। ওনারে বেকে মাফ করেন, ওনারে আমি মাফ চাইছি। উনি আমার আপন ভাই, নোয়াখাইলা ভাই, আপন ভাই, ওনার লগে আমি গাও ঘেঁষাঘেঁষি বেশি করি। ওনার ভুলের কারণে ওনারে আমি অনেক ফসাইছি, কিন্তু আমার ভাই।
আরে আমার বড় ভাই, আপনারা ছোট ভাই করে শাসন করেন না, আমার শাসন করছে। আমার বড় ভাই, আমিও ভাইয়ের হইয়া মাফ চাইছি, আপনারা আমার মাফ করে দিয়েন। আর ভাইয়ের জন্য দোয়া
মাফ চাইছি, আমার ভাই ছোট ভাই, ওর হয়ে আমিও মাফ চাইছি ভাই।
তো যাই হোক, যেহেতু প্লেট দিছে, খাইও দেখি, ভাত কমে খাইতে হবে, বেশি খাবো না। ভাত নিছি, এখন গোস্ত নেয়ার পালা, তবে দুইটা নেওয়া যাবো না, একটাই নিতে হইব। এই যে হাতে টোকেন, টোকেনটা দিলাম ভাই, টোকেনটা নেন।
তরকারিটা নিয়ে নেন, হাত দিয়া তরকারিটা নিয়ে নেন।
হাত দিয়ে তরকারি নিতে হইব, চামিচ তো মাশাআল্লাহ বড়।
ভাই, এই যে নিয়ে নেন ভাই, আপনারটা আপনি, এই যে চামিচ।
তো
ভাই, তরকারিটা পাল্টান লাগবো ভাই।
তরকারি পাল্টাবেন, তরকারি রান্না হইছে?
হ্যাঁ, তরকারি তিন চার পাতিল রান্না, ইতিমধ্যে দুই পাতিল শেষ, আর দুই পাতিল আছে।
ও।
আপনি যদি দুই পিস কিছু কইতো না। ভাই, আপনি ভাই হয়ে গেছেন না, হলে আপনি তিন পিসও খান। মিজান ভাই আপনার কিছু করবো না, আপনি মিজান ভাই ভাই হয়ে গেছে।
বাস আরেকটা দিব।
চাঁদপুর, নোয়াখালী।
হ্যাঁ।
ঠিক আছে না?
হ্যাঁ।
এখন আপনি ভাই, আপনি তিন পিস লয়ে খান, মিজান ভাই কিছু করবো না।
একটু পরে খাই। ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো ভাই। আসছি চাঁদপুর থেকে, ভাইয়ের বাড়ির কাছ থেকে আসছি।
বাপরে, চাঁদপুর থেকে আসছি।
আমি সাভার থেকে আসছি ভাই, এই মিজান ভাইয়ের ভিডিও দেখা, খাবার হোটেলে খাবার খাওয়ার জন্য।
50 টাকা খরচ করে 100 টাকা খাবার খাইতে
জি ভাই।
600 টাকা খরচ থেকে 600 টাকা।
600 টাকা খরচ করে 100 টাকার খাবার খাইতে আইছে চাঁদপুর থেকে। আপনি ভাই?
আমরা চাঁদপুর।
তার পাশের গ্রামের বাড়ি আমগো।
আমরা সবাই
আমাদের একই পাশের গ্রামের বাড়ি আর কি।
কয়জন আইছেন?
আমরা পাঁচজন আসছি।
ভাইয়ের লগে দেখা করতে আইছি, ভাই আগে সবজি বিক্রি করতো এলাকায়, ভ্যান গাড়ির মধ্যে সিসি ক্যামেরা লাগিয়ে বিক্রি করতো।
বিশ্বাস করতেন না ভাই, আপনার মতো বন্ধু আর মনে হয় না। তো যাই হোক, আপনারা তো বুঝতে পারছেন মিজান ভাইয়ের ভালোবাসা দেখে ও আমার আজকে আবার বুকে টাইনা নিছে ছোট ভাই। তো আসলে মিলেমিশে চলাটাই হইছে মূলত কারণ। তো আমি আসতে চাইনি, তবু আমার আনছে যে দেখ তোর লগে ভুল করে লাইছি। তো ভাই আমার কাছে ক্ষমা চাইছে, আমি ভাইয়ের কাছে ক্ষমা চাইছি, ভাই ক্ষমা করে দিছে। আর বড় ভাই হিসেবে শাসন করছে। আসলে অনেক মানুষে ওরে আবল তাবল কথাবার্তা কইয়া ভাই আমার পিছনে লেলাই দিছে বাইরে। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে খুবই ভালো, খাওয়া খাইতেছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
এই মিজান সাহেব, এই টোকেন দেন।
মিজান ভাই।
এই লন। ভাই, এক পিস যেমন দিবেন, খায় না, এটা কি
ভাই, প্লেট নিবো কই থেকে ভাই?
এই মিজান সাহেব। মিজান সাহেব।
মিজান ভাই, মিজান ভাই।
বেড়ালে না ভাই, মাথাটা গরম করে না, সরি। ওইদিকে অবস্থা দেখছেন?